সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কোনো নাম্বার সেভ না করেও হোয়াটসঅ্যাপে যে কাউকে কল দিতে পারেন। আবার হোয়াটসঅ্যাপে আপনারা শিডিউল কল সিস্টেম চালু করতে পারেন। তো এই দুটি সেটিংস কীভাবে করবেন চলুন শিখে নিই। প্রথমে আমরা হোয়াটসঅ্যাপে প্রবেশ করব। এরপর কলস এই অপশনটিতে ক্লিক করব। এরপর এই প্লাস আইকনটিতে ক্লিক করে দেব। আপনি যদি কারো নাম্বার সেভ ছাড়া কল দিতে চান তার জন্য কল এ নাম্বার এই অপশনটিতে ক্লিক দেব। আপনি যাকে কল দেবেন বা তার নাম্বারটি এখানে ডায়াল করে নেবে। এরপর আপনি যদি তাকে কল দিতে চান তাহলে কল অপশনটিতে ক্লিক করবেন, আর যদি তাকে মেসেজ করতে চান তাহলে মেসেজ এই অপশনটিতে ক্লিক করে দেবেন। দেখবেন তার নাম্বার নাম্বার থাকা হোয়াটসঅ্যাপটি চলে আসবে। আমাদের দ্বিতীয় যে সিস্টেমটি সেটি হলো শিডিউল সিস্টেম কল। আপনারা ব্যাগে চলে আসবেন, এরপর নিচে আরেকটি অপশন দেখতে পারবেন শিডিউল কল। শিডিউল কলে ক্লিক করবেন। আপনি কত তারিখে কল দেবেন সে তারিখটি এখানে আপনি সেট করবেন। আমি নয় আগস্ট সেট করে দিলাম। কলটি শেষ হবে নয় আগস্ট। আপনি কলের টাইমটা কত কতক্ষণ থাকতে চান, আমি দশ মিনিট দিয়ে দেব। দিয়ে কল টাইপ এই অপশানটি আপনি ভিডিও কল দেবেন না ভয়েস কল দেবেন। আমি ভয়েস কল দিয়ে এরপর আমি এই অপশনটিতে ক্লিক দিয়ে রাখবো। আপনি কাকে কল দেবেন তাকে আপনি সিলেক্ট করে রাখবেন, দেন সেন্ড করে দেবেন। Call time can not be before start time. Time শুরু হলে নয় তারিখে আমার কলটি চারটা তিরিশ মিনিটে অটোমেটিকলি তার কাছে চলে যাবে।